হ্যাঁ এভরিওয়ান, দিদাস রান্নাঘরে আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তো দেখো, দিদা আজকে করছে কাঁচা কলার কোফতা। অনেকে হয়তো কাঁচা কলাটা একদম পছন্দ করো না, যেমন আমি। আর আজকে দিদা যেটা বানিয়েছে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে, তার জন্য না পাই তোমাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। তো দেখো, এখানে কাঁচা কলার আলু সিদ্ধ করে নিয়েছে। এখানে তোমরা যেমন পরিমাণ বানাবে সেই হিসাবে কাঁচা কলার আলুটাকে বয়েল করে নিবা। তো বয়েল করার পরে এগুলো কাঁচা কলার চোকলার আলু চোকলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছে। আর এখানে দেখো দিদা কাঁচা কলা আর এখানে দুটা আলু দিয়েছে। এখানে আমাদের আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছে। আর আলুটাকেও দিয়েছে। এখানে হলুদ গুঁড়ো, লবণ, তারপর এখানে জিরের গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আবার ভালো করে মেখে নিয়েছে। তারপর এখানে দিয়েছে বেসন। বেসন দিয়ে সবগুলোকে ভালো করে মাখতে হবে, আর যত মাখবে অত টেস্ট হয়। আর হ্যাঁ, দিদা আমাকে এটা বলেছে, যেহেতু দিদার এখানে ভয়েস ওভার দেওয়া হয়নি, তো আমি দিদার কথাগুলো তোমাদেরকে শেয়ার করছি। এই বলগুলো যখন করবে গোল গোল করে, তখন হালকা হাতে করতে হবে, বেশি তাড়াহুড়ো করলে এটা ভেঙে যাবে তেলে দেওয়ার পর। তা আস্তে আস্তে করে হাতে তেল লাগিয়ে এই বলগুলো করে নেবে। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে একে একে সব বড়াগুলোকে ভেজে নিতে হবে। তেলটাকে অবশ্যই ভালো করে গরম করে নেবে। আর যখন এই বড়াগুলোকে দিবে তেলে, এক সাইডটাকে ভালো করে ডার্ক ব্রাউন কালার পর্যন্ত ভেজে নিতে হবে। আর তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে, তো সেটাই মাথায় রেখে হালকা করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তারপর সেই তেলে দিতে দিয়েছে শুকনো মরিচ, গোটা জিরা, দারচিনি, এলাচ আর তেজপাতা। এটা ফোড়নে দিতে হবে। তারপর দিয়েছে এখানে সিদ্ধ করা আলুগুলোকে। তো আলুগুলোকে দিয়ে কিছু দিয়েছে টমেটো বাটা, জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছে। তারপর দিয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা এখানে অপশনাল, তোমরা চাইলে না দিতেও পারো। তো যাই হোক, দেখো ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়ে হালকা জল দিয়ে আবার মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তোমার মশলার থেকে তেল ছাড়ছে, তোমাদেরকে মশলাটাও ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমাদের মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা দিয়ে নিব পরিমাণ মতন জল। আর তোমরা যে যেমন ঝোল খাবে সেই পরিমাণ মতনই জল দিয়ে নেবে। দেখো আমাদের ঝোলটা ফুটে গিয়েছে। তো এখন আমরা আগের থেকে ভেজে রাখা বড়াগুলো আর কিছু কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছে। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। তো দেখো আমাদের রেডি হয়ে গেছে কাঁচা কলার কোফতা। সত্যি কথা ভীষণ টেস্ট হয়, একবার ট্রাই করে দেখতে পারো। Thanks for watching.